সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে ইসলাম নিয়ে বাঁচতে হবে। বলবেন যে দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলছেন চার নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইন, সূরা আলে ইমরানের একশো দুই, একশো দুই নাম্বার আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। Do not go to the grave without becoming a Muslim. তোমরা মুসলমান না হয়ে কবরে যেও। সুতরাং মরতে হলেও কি নিয়ে মরতে হবে? আল্লাহ বলেন কি নিয়ে মরতে হবে? আমরা মরে যাব, আমাদের সন্তানরা বাংলার জমিনে ইসলাম নিয়ে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? এ বাংলার জমিন থেকে কখনো ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে? অনেকেই এসেছিল বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করতে, তারা কি পেরেছে? কি বলেন, তারা পেরেছে? যারা এই ষড়যন্ত্র করেছে তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কি না? এদেশের লতিফ সিদ্দিকী থেকে শুরু করে টাকলা মুরাদ পর্যন্ত যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের হাতে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, ঠিক কি না? সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই, ঠিক কি না? মনে রাখতে হবে, নমরুদ এসেছিল ধ্বংস হয়েছে, ফেরাউন এসেছিল ধ্বংস হয়েছে, আবু জাহেল এসেছিল ধ্বংস হয়েছে, উতবা এসেছিল ধ্বংস হয়েছে, সাইবা এসেছিল ধ্বংস হয়েছে। সুতরাং আবু জাহেলের নাতিপুতিরা আসবে, ধ্বংস হবে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? ইসলামের পক্ষে থাকতে কারা কারা চেয়েছেন দোয়া তুলে আল্লাহকে দেখা। মাশাআল্লাহ, হাতগুলো জাগিয়ে রাখতে কি আপনাদের কষ্ট হবে? একটু জোরে সোরে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না ইনশাআল্লাহ? এখন অনেকে বাইরে ঘোরাফেরা করতেছে, আমাদের আল্লাহু আকবার স্লোগান শুনে তারা যেন প্যান্ডেলের ভিতরে চলে আসতে পারে, জোরে সোরে তাকবীর দিতে পারবো তো ইনশাআল্লাহ? অনেকের আল্লাহু আকবার স্লোগান ভালো লাগে না, আজকে আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদের কলিজার ভিতরে কম্পন সৃষ্টি করতে হবে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। এ আওয়াজে কাজ হবে না, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। এখন আর ঘরে ঘরে যাওয়া হবে না, সংসদ কোরআনের চালু করতে হবে, ঠিক কিনা বলেন? বাতিলদের দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো।
সারা বিশ্বে জালো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, ভণ্ড বাবা যেখানে, সুদ ঘুষ যে দলে, মাদক দ্রব্য যে দলে, কোরআনের আইন যেখানে। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এই আল্লাহু আকবার স্লোগান দিলে কি কষ্ট লাগে? মুরব্বী বাবাজিদের কষ্ট হয়ে গেছে? এই আল্লাহু আকবার স্লোগান চলবে তো ইনশাআল্লাহ। অনেকে আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? অনেকে আল্লাহু আকবার স্লোগান বন্ধ করতে চায়, তারা কি বন্ধ করতে পারবে? এদেশে পাঁচ লক্ষ মসজিদে পঁচিশ লক্ষ বার আল্লাহু আকবার স্লোগান চলে, সেই দেশের আল্লাহর বিরুদ্ধে কথা বলবে সে যেই হোক, তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, বলেন নাউজুবিল্লাহ। আপনারা সকলে শুনেছেন না? বাউল শিল্পী, তুমি আউল হওয়ার বাউল হওয়ার ফাউল হওয়া তাতে আমাদের কোনো আপত্তি নাই, তুমি আস্তিক হওয়ার নাস্তিক হও তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমার আল্লাহকে নিয়ে কটূক্তি যে জিহ্বা দিয়ে করবে সেই জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা বলেন? তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার আছে না নাই? অনেকে তার মুক্তির জন্য আন্দোলন করতেছে, আপনারা দেখেছেন না? অনেকে মুক্তির জন্য আন্দোলন করতেছে। এই আউলরা বাউলরা ফাউলরা যদি এক হতে পারে, আমরা আল্লাহর সৈনিকরা আল্লাহর জন্য এক হয়ে কোরআনের জন্য আল্লাহর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করেন, সূরা মুমিনুন থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে কিতাব থেকে আলোচনা শুনবো, এই কিতাবের নাম কি? আরো জোরে বলেন, নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? এই কোরআনে যিনি সবকিছু দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ যে সব দিয়েছেন আল্লাহ নিজে বলছেন। সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরা আনামের আটত্রিশ, আটত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran. আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান সুবহানাল্লাহ বলতেই চায় না। এই সুবহানাল্লাহর এত দাম, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেয়। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একবার সুবহানাল্লাহ বলে জান্নাতে গাছ কয়টা? এত বড় গাছ, আরবের দ্রুতগামী ঘোড়া পাঁচ শত বছর পর্যন্ত দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন আপনারা? নাম শুনেছেন না? সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে রাজত্ব চেয়েছেন, আল্লাহ আমাকে একটা রাজত্ব দাও, তবে লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি, এই রাজত্ব শুধু আমাকে দিবা আর কাউকে দিবা না। আল্লাহ বললেন সুলাইমান দরখাস্ত মঞ্জুর, তবে তোমাকে শুধু মানুষের উপরে নয়, তামাম সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তোমাকে রাজত্ব দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। জিন পরি দেবদানব পশু পাখি পিঁপড়া সহ সব সুলাইমান আলাইহিস সালামের অধীনে। কোরআন বলে ওয়াসাখখারনা লাহু রিহ, বাতাসও সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম যদি কখনো কোথাও যাওয়ার জন্য ইচ্ছা করতেন, তাহলে তার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সবকিছু এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। একবার তার এই সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যাচ্ছে, এমন সময় নিচ থেকে এক কৃষক এই সিংহাসন দেখে মাথায় হাত দিয়ে বলতেছে সুবহানাল্লাহ। কি বলছে একটা আওয়াজ দিয়ে বলেন না। বাতাসে সুবহানাল্লাহর আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছায় দিছে। সুলাইমান আলাইহিস সালাম বলে, সিংহাসন এখানেই ল্যান্ড করো। যখন সিংহাসন নিচে নামছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলছে, কলিজায় পানি আছে, থরথর করে কাঁপা শুরু করেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়েছেন, ইয়া হাদা তাল, হেই ম্যান, কাম here, এদিকে আসো। আমি যখন উপর দিক দিয়ে যাচ্ছিলাম তখন তুমি কি বলছো? বলে, হুজুর আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলিনি। বলে, না তুমি কি বলছো তাড়াতাড়ি বলো। হুজুর আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলি নাই। বলে, তুমি একটা শব্দ বলছো, কি বলছো তাড়াতাড়ি বলো। লোকটা বলতেছে, হুজুর আমি ইচ্ছা করে কিছু বলি নাই, আপনারই সিংহাসন দেখে, আপনারই শান শৌকত দেখে, আপনারই মন্ত্রী পরিষদ দেখে ইচ্ছা করে কিছু বলি নাই, অটোমেটিক আমার মুখ থেকে সুবহানাল্লাহ বের হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা তুমি কি বলছো, তুমি কি জানো তোমার এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আমার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, তোমার এই সুবহানাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে। এজন্য সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছেন, এই কিতাবের ভিতরে আল্লাহ সব দিয়েছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সূরা বাকারার শুরুতেই, যালিকাল কিতাবু লা রাইবা ফি, the book in which there is no doubt. এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ, কি বলেন, কোনো সন্দেহ আছে, কোনো সংশয় আছে, কোনো মিথ্যা কথা আছে? সুতরাং সব সমস্যার সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this dunya and akhira, go back, have a look to the holy Quran. ঠিক কি না? চোখ রাখতে হবে কোথায়? স্টার জলসায়, জি বাংলায়, এটিএন টিভির পর্দায়। কোরআনে রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আসুন আমরা সেই কোরআন থেকে আলোচনা শুনবো, সূরাতুল মুমিনুন থেকে। সূরার নাম কি বলেন তো? আর রাসূল সূরার নাম কি? আমাদের সমাজে অনেক মানুষ আছে চায়ের স্টলে বসে পায়ের উপরে পা তুলে চা খায় আর বলে, নামাজ না পড়লে কি হয়েছে, সুদ খাইলে কি হয়েছে, ঈমান ঠিক আছে। আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন শুধু ঈমানের দাবিদার হলেই হবে না, ঈমানদার হতে হলে সাতটা কোয়ালিটি লাগবে। কয়টা? আল্লাহ বলেন কয়টা? সূরাতুল মুমিনুনের প্রথম এগারোটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সাতটি কোয়ালিটির কথা বলেছেন এবং শেষে আল্লাহ ঘোষণা দিয়েছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এই সাতটি কোয়ালিটিপূর্ণ ঈমানদার হবে যারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে তারা। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না, ঠিক কি না? জান্নাত কিন্তু আল্লাহ সহজ করে দিয়েছেন। এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। আজকে যারা জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছেন, তাদের কাছ থেকে কি মসজিদের ইমাম সাহেব অথবা সভাপতি সাহেব পঞ্চাশ টাকা জরিমানা নিছে, একশো টাকা নিয়েছে? পৃথিবীর যে কোনো মসজিদে যাবেন, নামাজ পড়তে কি টাকা লাগবে? বোঝা গেল ফ্রিতে মসজিদে ঢুকে নামাজ পড়ে জান্নাতে যেতে পারেন, কোনো সমস্যা। কিন্তু সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? মদ খাইতে টাকা লাগে কি লাগে না? গাঞ্জা খাইতে টাকা লাগে কি লাগে না? মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, তবে টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সহজ করে দিয়েছেন, ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জান্নাতে যাওয়ার জন্য আপনাদের আগ্রহ বাড়বে যদি জান্নাতের একটা মাঠের বর্ণনা শোনেন। শুনবেন? শুনবেন? জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম হচ্ছে মাজিদ। মাঠের নাম কি? আল্লাহ নিজে বলছেন ছাব্বিশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা কফের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম কি? এই মাজিদ নামক মাঠটা কত বড় এটা জানার জন্য আগে জানতে হবে জিবরাইল সালামের কি পরিমাণ শক্তি। জিবরাইল সালামের শক্তি সম্পর্কে শুনবেন তো আপনারা? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল সালাম আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিবরাইল, আমি আপনাকে দেখতে চাই। জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেখলে তো ভয় পাবেন। নবীজি বললেন, না না, ভয় পাবো না, দেখা দেন। হঠাৎ করে জিবরাইল সাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে। ডান পাশ বাম পাশ পুরো পৃথিবী ভরাট হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। আবারও সেই কালো পর্দাটা আসমানে উঠে গেল। জিবরাইল সাল্লাম অদৃশ্যভাবে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি দেখলেন? নবীজি বললেন, আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে, ডান পাশ বাম পাশ পুরো পৃথিবী ভরাট হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কালো পর্দা ছিল না, আমার একটা মাত্র পাখা আসমান থেকে ছেড়ে দিয়েছি, পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে। এরকম পাখা আল্লাহ আমাকে একটা দুইটা নয়, ছয়শো পাখা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কয়শো পাখা? আরো জোরে বলেন কয়শো? একটা পাখায় যদি হয় এত বড়, ছয়শো পাখা হবে কত বড়? এই ছয়শো পাখা যে দেহের ভিতরে আল্লাহ ফিট করেছেন, ওই দেহটা কত বড়? এত বড় দেহ যে আল্লাহ বানাইছে, সে আল্লাহ কত বড়। আল্লাহু আকবার। জিবরাইল সালাম কোথায় থাকে জানার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? অনেক লম্বা ওয়াজ, বেশি দূরে যাওয়া যাবে না, কেন চারটার সময় আজান, তাই না? তিনটা পঁয়তাল্লিশে আজান, আমাকে দেরি করে দিয়েছেন, আপনারা ওয়াজ কম শুনতে পারবেন, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। সিদরাতুল মুনতাহায় থাকেন জিবরাইল সালাম। কোথায় কোথায় থাকেন?
সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা জমিন থেকে কত দূর একটু বিজ্ঞান আলোচনা করলে বুঝতে পারবেন। আমরা যে পৃথিবীতে বসবাস করছি এটা হচ্ছে একটা গ্রহ। আমাদের পার্শ্ববর্তী গ্রহের নাম হচ্ছে মঙ্গল গ্রহ। নাম শুনছেন? মঙ্গল গ্রহ নাম শুনছেন না? এরকম কয়েকটা গ্রহ এবং উপগ্রহ মিলে একটা সৌরজগৎ গঠিত হয়। বিজ্ঞান বলছে পনেরো হাজার কোটির অধিক সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটা মহা গ্যালাক্সি গঠিত হয়। বিজ্ঞান সেই মহা গ্যালাক্সি পর্যন্ত চলে গেছে, আজ পর্যন্ত আসমানের কোনো কুল কিনারা খুঁজে পায় নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা তো আকাশ বলি, যারা নাসার বিজ্ঞানী আকাশ নিয়ে গবেষণা করে তারা আকাশ বলে না, তারা বলে বিগ স্পেস, মহাশূন্য, কেননা তারা এখন আকাশ খুঁজে পায়। আবার আমরা সূর্য দেখি ছোট্ট একটা থালার মতো, বিজ্ঞান বলছে না না, এই সূর্য না পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা ছোট্ট ছোট্ট তারকা দেখি, বিজ্ঞান বলছে না না, এই তারকা এক একটা তারকা সূর্যের থেকেও বড় আছে। সূর্যই হচ্ছে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্যের পাশে একটা তারকা আছে, তার নাম হচ্ছে ব্যাটেল জিউস। এই তারকাটা সূর্যের থেকে এক হাজার গুণ বড়। বলেন আল্লাহু আকবার। এই চন্দ্র বলেন, সূর্য বলেন, তারকা বলেন, সবকিছু আল্লাহ প্রথম আসমানের নিচে সাজিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা কতটা ছোট? দারিমি শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, যদি বিশাল বড় মরুভূমির মাঝখানে ছোট্ট একটা আংটি ছেড়ে দেওয়া হয়, এই মরুভূমির মাঝখানে আংটি যতটা ছোট, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা ছোট্ট একটা আংটির মতো। তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান ছোট্ট একটা আংটির মতো। এভাবে করে আল্লাহ তাআলা বিশাল বড় বড় একটা করে, একটা দুইটা নয়, উনত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন সূরা মুলকের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ বিশাল বড় বড় করে সাতটি আসমান তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই সাত আসমানের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা, সেখানে থাকেন জিবরাইল সাল্লাম। একটু ভালো করে বলেন তো, দুনিয়ার জমিন থেকে সিদরাতুল মুনতাহা কাছে না অনেক দূরে? কাছে না দূরে? এবার কি পরিমাণ শক্তি একটা ঘটনা বললে বুঝতে পারবেন। তার আগে আমরা একটু উদাহরণ দিই। বলেন তো, কোরবানির সময় আসলে আমরা পশু জবাই করি কি করি না? আমাদের মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা আমাদের পশুগুলো কোরবানি করে দেয়, ঠিক কি না? বলেন তো, পশু জবাই করার আগে আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করে? বুঝেন নাই? আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করে? সাথে সাথে, ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছে, এই ঘটনা আমরা সকলেই জানি, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করবে, আল্লাহু আকবার বলা শেষ, জবাই করতে কয়দিন লাগবে? আল্লাহু আকবার বলা শেষ, জবাই করতে কি সময় লাগবে? যখন আল্লাহু আকবার বলা শেষ, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কিন্তু তোমার ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই, আমি আমার ইসমাইলকে জবাই করতে চাই না, তাড়াতাড়ি যাও, আগে জান্নাতে যাবা, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দাও। বলেন আল্লাহু আকবার।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, আর কোথায় ইব্রাহিম আলাইহিস সালামের অলরেডি আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ আমাকে আদেশ করলেন, এই আদেশ পর সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, প্রথমে জান্নাতে গেলাম, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরি নিচে দুম্বা রেখে দিয়েছি, এখনো দেখি ছুরি উপর থেকে নিচে নামতেছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন, জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? জিবরাইল সালামের আরো দুইটা কাজ করতে কষ্ট হচ্ছিল, আজকে থাক আর একদিন বলবো ইনশাআল্লাহ। আজকে শুনবেন? ঘুমাচ্ছেন কারা কারা? হাত তোলেন। দেখছেন?